কি মজা, মনে হচ্ছে কি অমৃত খাচ্ছি। একটু মজা খা ফিন্নি, হ্যাঁ এত মজা খা, কিছু রয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা তাহলে আপনার ওড়নাটা দেন একটু পুছি,
এই এই পাগল নাকি?
আপনার ওড়নাটা দেন একটু, কি লেগে আছে
না, এই ছি, দূরে আমি না
দেন না, একটু হাত দিয়ে মুছা দেন তাহলে।
না, আমার কাছে টিস্যু আছে, লাগবে?
টিস্যু আছে তো দেন একটু পুছা দেন,
হ্যাঁ নেন, আপনি পুষেন, আপনি পুছেন।
পুছা দেন না, পুছা দেন। আবু আরেকটা দেন না, টিস্যু দেন না থাকলে। কেমনে বললো, আমি তো ওইটা মানে মজা পেয়ে খাইতাছি খাইতাছি, এরা বললো কিভাবে আমি জানি না। আহা, আমার যদি একটা আজকে বউ থাকতো তাহলে কিরকম, মানে আপনার জায়গায় যদি আমার বউরা থাকতো হয়তো নিজে পুছা দিত। আপনার আমার ভাল লাগছে, কত সুন্দর একটা কাজ করলেন। গেছে আপু, গেছে, এটা খেয়ে ফেললেন।
হ্যাঁ, না,
আচ্ছা সমস্যা না, আমাকে উপকার করলেন। আপনাকে একটা গান শোনাই। আমারে তোমার ভাল লাগছে ও জরিনার মা, দোহাই লাগে ভালোবাসো ধরি তোমার পা। আমারে তোমার ভাল লাগছে ও জরিনার মা, দোহাই লাগে ভালোবাসো ধরি তোমার পা। আমারে তোমার ভাল লাগছে ও সখিনার মা, দোহাই লাগে ভালোবাসো ধরি তোমার পা। এরকম করলেন কেন আপনি?
অনেকক্ষণ ধরে বসে আছি তো,
অনেকক্ষণ ধরে কে কার জন্য বসে আছেন?
একাই ভাল লাগে।
একাই ভাল ভাল লাগতেছে না? না আমার একা ভাল লাগতেছে না, আমার তো কেউ নাই আমার যে ভাল লাগবো। এর লাগে মনে করেন যে এরকম গান গাই আর এই যে এটি খাই।
কি খান?
ফিন্নি ফিন্নি একটু টেস্ট আছে, অনেক মজা।
ও thank you.
আপনার উন্নাটা দিয়ে পুষলেও না একটু ভাল লাগতো দুই একটা। আপনার নামটা কি?
আমার নাম মিম।
হ্যাঁ, ডিম কারো নাম হয় নাকি?
মিম না, মিম
আবার কয় ডিম, ডিম কারো নাম হয় না?
হয়, হয় এইভাবে হয়।
ডিম কিভাবে হয় নাম, কিভাবে হয়?
আমি আমার দিস আমার বাপ মা হয় ডিমই ডাকে, ডিমই ডাকে।
কেন ডিম কেন রাখবে, কেন ডিম রাখবে? আমার নাম হচ্ছে সৌরভ। আপনার হাতটা এত সুইট কেন, এত এত নরম কেন, এত তোলা কেন? আপনার হাতে কি লাগাইছেন?
কিছুই
কিছু না। আপনার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে? নাই?
জামাই আছে।
কি এটা কোনো কথা?
হ্যাঁ তো কি হয়েছে,
আমি ভাবছিলাম এই যে লাভটা, ঠিক আছে, এটা ভাবছিলাম আমার জন্য, এটা আমার মনে লেগে গেছিল আপনারা দেওয়ার পর।
এটা ব্যাগেই ঠিক আছে। এটা এই যে জায়গায় আছে,
এই লাভটা আমার মনে লেগে গেছিল আপনারা দেওয়ার পর। জামাই আছে? সিরিয়াসলি? না হয়েছে কি, আমার বাসায় একটা বুঝছেন কাজের মেয়ে দরকার ছিল, একটা বুয়া নাই আমার বাসায়। অনেকদিন ধরে আমি এই পার্কে ঘুরতেছি, একটা বুয়া খুঁজতেছি। আমার কাছে মনে হয়েছে যে একটা বুয়া পেয়ে গেছি, যার জন্য এখানে আসছিলাম আর কি।
আমার কোনো দিক দিয়ে বুয়া মনে হয়?
হ্যাঁ,
আমার কোনো দিক দিয়ে বুয়া মনে হয়?
জোরে বলেন, আমি শুনি না।
আমার কোনো দিক দিয়ে বুয়া মনে হয়?
না মানে আমার বাসায় একজন বুয়া দরকার, মানে আমি বললাম আর কি, আমার একজন দরকার ছিল বাসায়। অনেকদিন ধরে একটা কাজের লোক নাই বুঝছেন, অনেকগুলা কাপড় জমে গেছে, থালা বাসন জমে গেছে।
আপনি দিতে পারেন না?
আমি কি আর এগুলা ধুইতে পারি? আমার এটা কাজ তো বুয়ার না। আমি একজন বুয়া হয়তো পেয়ে গেছি, যাক আল্লাহ বাঁচাইছে। কতদিন ধরে আমি একটু ভালো মন্দ খাইতারি না, বুয়া রাইন্দা দেওয়া যায় না। আপনি রান্না বাড়া করতে পারেন?
পারি।
তাহলে ঠিক আছে, আপনি তাহলে কনফার্ম হয়ে গেছেন।
আরে আপনি বারবার এক কথা কন কি লিগা? বুয়া মানে দূর হ।
বুয়া দরকার, এই জন্য আসছিলাম। আপনার জামাই কয়টা?
একটাই।
একটাই।
হ্যাঁ,
আমি তো শুনছি জরিনা সখিনা, হ্যাঁ গো জামাই থাকে 4-5টা, তো আপনার এক টাকা একটা হয়?
একটাই। আমি জরি না সখী না, না ভাই, না।
ও, আপনি ডিম না মিম? যদি একটা Girlfriend থাকতো তাহলে তো আমি Girlfriend এলে ঘুরতাম ফিরতাম।
কত মেয়েরা আছে ওখানে দেখেন না,
আমার তো ভাল লাগে না, আপনার ভাল লাগছিল না, আইয়া শুনে আপনি বিয়াইতা।
এটা স্বাভাবিক।
স্বাভাবিক কেন এটা?
হ্যাঁ,
কত সুন্দর একটা মেয়ে, এই বয়সে বিয়েটা করে লাইছেন, জীবনটা পুরো ধ্বংস করে লাইছেন।
না কত আমি কই কত সুন্দর দেখে যেন তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছে।
সুখী আছেন? চুমকি চলেছে একা পথে, না চুমকি চলেছে রং পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে, गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে কেউ জেনে যাবে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।
এই যে
মানে আমারও না এভাবে বসতে ইচ্ছে করে, প্রেম করতেছে দেখছেন কেমনে করে প্রেম।
আপনি জানেন বিয়া কেন তো কি হয়েছে?
না না আপনি জানেন, আপনি বিয়েও করে লাইছেন, প্রেম না করে কি বিয়ে করছেন?
আমি বিয়া করছি প্রেম করি না।
আরে করেন না কেমনে প্রেম করে, কোন না একটু আমার ঠিক আছে কোন আবার কয় দূর, আমি তো জীবনে করিনি, একটু কোন।
আমি কেমনে করবো জানি না। পুরো আপনি জানতো ভাল লাগছে
ভাবছিলাম যে একটু বিয়ে শাদির দিকে আগাবো, এখন তো বলে দিলেন আপনার বিয়ে হয়ে গেছে।
এখন এই
হ্যাঁ আপনি আগাইবেন আবার, আপনি আবার বিয়ে করবেন, চলেন। আমার সমস্যা নেই, আপনার দুটা বিয়ে সমস্যা নেই আমার।
না, আমি বলছি বিয়ে গেছে, আপনি ওইটা চলে যাবেন রাগ কইরা।
কেন আমি চলে যাবো? হ্যাঁ, আমি আপনাকে নিয়ে চলে যাবো। আপনি এত সুন্দর দেখতে, আপনি দুইটা ডিজার্ভ করেন, সমস্যা নেই।
ইস,
ওদিকে কই তাকাচ্ছেন? পোলাক ওদিকে তাকায় রয়েছেন, আপনি আমার দিকে তাকান। কত হ্যান্ডসাম একটা ছেলে, কত কিউট একটা ছেলে কেন বসে আছে।
আমার কিন্তু রাগ উঠতাছে।
রাগ উঠতেছে?
হ।
রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় বানিয়ে দিব। I love you. ইস থু, বলেন না জান, এভাবে না কিভাবে জানি প্রেম করে।
না। ছি,
দেন না, হাত ধরছে এভাবে, আর হাতটা দেন ধরছে।
কই আর দোষ,
আপনাকে না পেলে আমি কি করা যায়?
মইরা যান।
মরে যাবো সত্যি?
হ হ, যান, মরেন।
চলেন বিয়েটা করে লাগে।
কে বিয়া করবেন কি লেগে?
বিয়া না করলে মরে গেল বইটা।
আপনি কইছেন না পাইলে মইরা যাবো, ওখানে মইরা যান, আপনি তো পান নাই, মইরা যান।
ঠিক আছে, আমি না মরলে আপনার গাল আমার জুতা। শোনেন, লাইফে তো একটা বিয়া তো করা লাগবো মরার আগে, তাই না?
কোন
আইন আগে বাসরটা করে বিয়াটা করে তারপর মরে যাবো জানেন।
না থাক।
আচ্ছা, আপনার কি বাসরই ছিল?
হ,
হইছে?
মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা।
আমার এমনই করা লাগবে।
খুঁজেন গা।
চলেন,
ওই যে একটা মোটকা মাইয়া আইতাছে, দেখছেন বটকা?
আমার ওটা লাগবে না, আমার এটা লাগবে। প্রেমে পড়ে গেছি, কি চোখ, আল্লাহ কি মায়া চোখের ভিতরে। কইতে আইছেন আপনি? আকাশ থেকে আইছেন?
না, ঠাম্মার প্যাডেতে।
না, আপনি আকাশ থেকে আইছেন। তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে, তাই সে আমার টানে। ভালোবেসে আমি বারে বার তোমারই ওই মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। তুমি মুছো না মারি না, তুমি বিয়া করো, আরেকটা বিয়া করবা, সমস্যা নাই আমার।
এটা নিয়ে যান।
না, এটা আপনি খান, এটা না, এটা নিব না,
না নেন, আপনার Girlfriend যদি পটে তাইলে দিয়ে দেন।
প্র্যাঙ্ক করছি। একটা হাই দেন।